তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি লোভনীয় আচার। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তবে আচারটা তৈরি করলে বন্ধুরা অবশ্যই কিন্তু আমটাকে ধুয়ে মুছে শুকনো করে নেবেন। আর আমগুলো দেখুন একটাও কিন্তু ঘেটে যায়নি বা ভেঙে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে দেখুন। এইভাবে করে আমটাকে আমি চিড়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি শুকনো আচার বানিয়ে দেখাবো। তবে আচার আমরা বিভিন্ন রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে আজকে নতুন ধরনের আচারটা তৈরি করে দেখাবো। এইভাবে আচার তৈরি করে দেখলে দেখবেন বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে মুটে খাবে। আর বানানো তো ভীষণই সহজ, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর আজকে আমি তেল ছাড়াই তৈরি করে দেখাবো আচারটা, এমনকি কম মশলা দিয়ে তৈরি করে দেখাবো আচারটা। অনেকে বন্ধুরা তেল মশলা খেতে কিন্তু অতটা পছন্দ করে না, তাদের জন্য এই আচারটা একেবারে পারফেক্ট। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। যারা একবারে আচার বানানো নতুন বা কোনো দিন আচার বানায়নি তারাও কিন্তু একবার দেখলে খুব সহজে বানাতে পেরে যাবে। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আচারটা বানানো শুরু করি। তবে আচারটা তৈরি করবার জন্য আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। তবে কাঁচা আমটা চাইলে কম বেশি করে নিতে পারেন। একটা গামলার মধ্যে জল নিয়েছি, এবার আমি আমটাকে ধুয়ে নেব। এবার একটু হাত দিয়ে ভালো করে কচলে ধুয়ে নেব। যেহেতু আমের মধ্যে আঠা ভাব থাকে, নোংরা থাকে, তার জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে আচারটা তৈরি করব, যেন সারা বছর জুড়ে এটা রেখে খেতে হবে। তো দেখুন আমি আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা সাদা কাপড় নিয়েছি সুতির, এই কাপড়টা দিয়ে ভালো করে আমটাকে মুছে নেব, যেন গায়ের মধ্যে জল ভাবটা যেন না থাকে। তবে আচারটা তৈরি করলে বন্ধুরা অবশ্যই কিন্তু আমটাকে ধুয়ে মুছে শুকনো করে নেবেন। আমটাকে আমি ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাঝখানটায় সমান করে কেটে নেব। এই দেখুন সমানভাবে আমটাকে কেটে নিয়েছি। ভিতরের যে বীজটা এটা বের করে দেব।
ভিতরের বীজটা আমি বের করে নিয়েছি। এবার আমটাকে আমি কেটে নেব। তবে কিভাবে কাটছি একটু লক্ষ্য করবেন, যেহেতু আমি অন্যরকমভাবে আচারটা তৈরি করছি। তো এই দেখুন, এভাবে করে আমি আমটাকে কেটে নেব। তবে পুরাপুরিভাবে ঠুটো করে ফেলবেন না, আমটাকে এভাবে করে পাতলা করে একটু কেটে নেব, লম্বা লম্বা করে। এই দেখুন, পাতলা করে আমি আমটাকে এভাবে করে চিড়ে নিচ্ছি। এই দেখুন, তবে বলবো বন্ধুরা, যতই আমরা আচার বানিয়ে খেয়ে থাকি না কেন, কিন্তু একটু নিত্য নতুনভাবে আচারটা যদি তৈরি করানো যায়, দেখবেন বাড়ির সবাই খুশি হয়ে মজা করেও খাবে, আর নিজেকেও কিন্তু খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে। তো দেখুন, এইভাবে করে আমটাকে আমি চিড়ে নিয়েছি। এই দেখুন, ঠিক এভাবে করে কিন্তু কেটে নিতে হবে, পুরাপুরিভাবে ঠুটা করানো যাবে না আমটাকে। তো আমটাকে আমি গামলার মধ্যে রেখে দেব, আর এইভাবে কিন্তু আমটাকে আমি কেটে নেব। তো সবগুলো আম আমি একইভাবে করে কেটে নিয়েছি। এবার আমি কেটে রাখা আমগুলোর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। তবে ওজনটা বলতে গেলে বন্ধুরা, আমি 1 কেজি আমে নিয়েছি এখানে 300 গ্রাম চিনি। তবে আমটা যদি বেশি পরিমাণে নেন তাহলে চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবেন। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ, খুব বেশি দেওয়ার দরকার নেই এই আচারে, সামান্য একটু লবণ দিতে গেলেই হয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি ভিনিগার, তো এখানে দিয়ে দিব 3 ঠিপি। আর চামচতে বলতে গেলে বন্ধুরা, চামচে যদি নেন তাহলেও এখানে 3 চামচ দিয়ে দিবেন। আমি এই ঠিপিতে আমি 3 চামচ দিয়ে দিব, 3 ঠিপি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যেন আমের গায়ের মধ্যে চিনিটা যেন লেগে যায়।
তো দেখুন আমি ভালো করে চিনিটা মেখে নিয়েছি। চিনিটা যেন গলে যায় তার জন্য আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে। এবার আমি আচারের জন্য মশলাটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। 5টার মতো নিয়েছি শুকনো লঙ্কা, আর সামান্য নিয়েছি আমি জিরে, আর সামান্য নিয়েছি একটু ধনিয়া, আর হাফ চা চামচ নিয়েছি 5 ফোড়ন। এবার আমি মশলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর প্রথমে তোমাদেরকে বলে দিয়েছিলাম কি মশলা আমি খুব কম মধ্যেই আমি আচারটা তৈরি করব। তো এবার আমি মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে মশলাটা আমি ভেজে নেব। যতই আমরা নামি দামি দোকান থেকে আচারের জন্য মশলা কিনে থাকি না কেন, মানে বানাই না কেন, কিন্তু বাড়িতে থাকা মশলা দিয়ে আচারটা তৈরি করানো তার টেস্টটাই কিন্তু অন্যরকম হবে। তাই চেষ্টা করবেন ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করানো, তাহলে খেতে বেশি ভালো লাগবে আচারটা। তো মিডিয়াম আঁচে মশলাগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। তো মশলাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এদিকে আমি আমটা কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। এবার দেখুন চিনিটা কিন্তু অনেকটা গলতে শুরু করে দিয়েছে। এই দেখুন জল ছেড়ে দিয়েছে চিনির মধ্যে। আর এইভাবে করতে গেলে বন্ধুরা দেখবেন কি আম আচারটা যখন তৈরি করবেন গলে যাবে না আমটা। এবার আচারটা তৈরি করে নেব। তো এবার আমি আচারটা তৈরি করে নেব। এবার কেটে রাখা আম চিনি মিশ্রণটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। আর এখানে কিন্তু আমি এক্সট্রা করে জলও দেব না, চিনি রসে কিন্তু আমটাকে আমি আচারটা তৈরি করে নেব। তা আমটাকে চিনি রসে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তা আমগুলো দেখুন কিছুক্ষণ আমি চিনি রসে ফুটিয়ে নিয়েছি আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর হালকা হাতে কিন্তু এখানে নাড়াচাড়া করবেন, খুব বেশি করবেন না, নাহলে আমগুলো ঘেটে যাবে। এইভাবে করে কিন্তু আমি চিনি রসে আর একটুখানি ফুটিয়ে নেব। এদিকে আমটা কিন্তু চিনি রসে ফুটতে থাক, ততক্ষণে আমি মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেব। তা আমি শিলপাটে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সির জারও বেটে নিতে পারেন। শিলপাটে বাটতে গেলে খেতে বেশি ভালো লাগবে, তাই চেষ্টা করবেন শিলপাটে বেটে নেওয়ার, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো মশলাটা আমি সম্পূর্ণ মানে মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানাভাবে গুঁড়ো করে নেব।
তো দেখুন মশলাটা আমি বেটে নিয়েছি, তবে পুরাপুরিভাবে গুঁড়ো করিনি, আধা থেতো করে বেটে নিয়েছি। এবার আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এবার আমি হালকা হাতে কিন্তু নেড়ে দিতে হবে, খুব বেশি কিন্তু ঘাটানো যাবে না, নাহলে আমগুলো ঘেটে যাবে। এই দেখুন একটা আমও কিন্তু ভেঙে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে। তো গুঁড়ো মশলাটা দিয়ে আমি 2 মিনিটের মতন জাস্ট ফুটিয়ে নিয়েছি। আর ফুটার পরে দেখুন কত সুন্দর লাগছে কালারটা দেখতে। আর আমগুলো দেখুন একটাও কিন্তু ঘেটে যায়নি বা ভেঙে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে দেখুন। আর এই আচারটা একদম বন্ধুরা, যেহেতু আমি শুকনো আচারটা তৈরি করছি তার জন্য কিন্তু আমি একদম শুকনো করেই তৈরি করেছি আচারটা। এই আচারটা শুকনো আচারটা খেতে বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে একটু একটু ঝোল ভাবটাও রাখতে পারেন। আমি শুকনো করে নিয়েছি। আর এই আচারটা হইতে কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না, অল্প টাইমের মধ্যে কিন্তু হয়ে যায় আচারটা বানানো যেরকম, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এই দেখুন একটা কিন্তু ঘেটে যায়নি বা ভেঙে যায়নি। আচার আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পর কত সুন্দর কালারটা লাগছে আচারে দেখতে, আরও বেশি সৌন্দর্য লাগছে দেখতে। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি লোভনীয় আচার। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। কারোর সামনে যদি এত সুন্দর আচার থাকে বন্ধুরা, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। তো আচারগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর একটা আচারও কিন্তু ভেঙে যায়নি বা ঘেটে যায়নি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে আচারটা। দেখুন জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। এইভাবে যদি কখনো আচার বানিয়ে না খেয়ে থাকেন তাহলে কথা দিচ্ছি, এইভাবে করে বাড়িতে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুশি হয়ে মজা করে খাবে। আর একবার এই আচারটা তৈরি করলে আর মনে হবে না কি আর অন্য আচার বানিয়ে খাই, এত মজার লাগে, এত সুন্দর লাগে খেতে। তো একবার হলে আমার মতো করে তৈরি করে দেখবে। তো দেখলেন তো বন্ধুরা আচারটা বানানো কত সহজ, আপনারা এইভাবে করে ঝটপট করে তৈরি করে ফেলুন। আর এখন তো বন্ধুরা ভরপুর কাঁচা আমের সিজন, আর কিছুদিন পরে দেখবেন কি আম কিন্তু পেকে যাবে, তখন কিন্তু কাঁচা আম পাওয়ানো যাবে না। তাই বলছি কি এই কাঁচা আমের সময় থাকতেই কিন্তু এই আচারটা স্টোর করে রেখে দেবেন কাচের বেমে, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর এটা কোনো রকম বা রোদ্রে বা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মালে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন, নষ্ট হবে না। আজকে আমার টক ঝাল মিষ্টি শুকনো আচারটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।